একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে পরমাণু আলোচনা নিয়ে ইরানকে স্টিভ উইটকফের নতুন বার্তা। আরও জানাবো যে হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। এদিকে আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। আরও জানাবো দখলদার ইসরায়েলিদের নিষিদ্ধ করল এক মুসলিম দেশ। সবশেষে জানিয়ে দিব যুদ্ধবিধ্বস্ত গাজায় নেতানিয়াহু। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পরমাণু আলোচনা নিয়ে ইরানকে স্টিভ উইটকফের নতুন বার্তা। পরমাণু আলোচনা নিয়ে ইরানকে নতুন বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। তিনি বলেন, ওয়াশিংটনের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে হলে তেহরানকে অবশ্যই তার পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি বন্ধ ও বিলুপ্ত করতে হবে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে উইটকফ বলেন, যে কোনো চূড়ান্ত চুক্তিকে অবশ্যই একটি শান্তি, স্থিতিশীলতা এবং মধ্যপ্রাচ্যের সমৃদ্ধির কাঠামো স্থাপন করতে হবে, যার অর্থ হচ্ছে ইরানকে তার পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রীকরণ কর্মসূচি বন্ধ করতে হবে। উইটকফের এই মন্তব্যটি আগের দিনের বক্তব্যের সঙ্গে বিপরীত। আগের মন্তব্যে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র কেবলমাত্র কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সন্তুষ্ট হতে পারে যদি তা কেবল জ্বালানি উৎপাদনের জন্য হয়। তিনি আরও বলেন, বিশ্বের স্বার্থে একটি কঠিন, ন্যায্য এবং স্থায়ী চুক্তি তৈরি করা অত্যন্ত জরুরি। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে সে কাজে নিয়োজিত করেছেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরও উইটকফের বক্তব্য সমর্থন করে জানায়, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করাই তাদের লক্ষ্য। গত শনিবার ওমানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির সঙ্গে সরাসরি আলোচনায় অংশ নেন উইটকফ। আগামী উনিশ এপ্রিল আরেক দফা বৈঠকের কথা রয়েছে। উল্লেখ্য, স্টিভ উইটকফ আনুষ্ঠানিকভাবে মধ্যপ্রাচ্যের জন্য বিশেষ দূত হলেও ডোনাল্ড ট্রাম্প তাকে রাশিয়া ও ইরানের সঙ্গে কূটনৈতিক আলোচনার মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর দীর্ঘদিনের উদ্বেগের মধ্যে এই আলোচনা আন্তর্জাতিক অঙ্গন নজরে রাখছে। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যে হুঁশিয়ারি দিলেন ইরানি জেনারেল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির এক জেনারেল বলেছেন, ইরানের জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষমতা নিয়ে কোনো আলোচনার দরকার নেই। ব্রিগেডিয়ার জেনারেল আলী মোহাম্মদ নায়েনি ওমানে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিতীয় দফা পরোক্ষ আলোচনার আগে বলেছেন, জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা এবং সামরিক শক্তিতে ইরানের লাল রেখা বা সর্বোচ্চ প্রস্তুতি পর্যায়ে আছে। যে কোনো পরিস্থিতিতে এ নিয়ে আলোচনা করার কিছু নেই, ইরানকে কিছুই প্রমাণ করতে হবে না। ইসরায়েলের সরাসরি ইরানি হামলা ট্রু প্রমিস একের প্রথম বার্ষিকী উপলক্ষে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এই অভিযানে প্রথমবারের মতো ইসরায়েলের তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় ইরান। ট্রু প্রমিস নামের অভিযানটি সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানের কনসুলেটে ইসরায়েলি হামলায় সাতজন আইআরজিসির সদস্য নিহত হওয়ার দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে চালানো হয়েছিল। নাইনি এই প্রতিশোধমূলক আক্রমণকে বিশ্বের বৃহত্তম ড্রোন অভিযান হিসাবে প্রশংসা করছেন, যার উড্ডয়ন পরিধি ছিল এক হাজার কিলোমিটারেরও বেশি। তিনি আরও বলেন, এই অভিযানটি ইহুদিবাদী শত্রুর উপর আঘাত করার জন্য ইরানের উদ্যোগ এবং অসম আক্রমণাত্মক ক্ষমতা প্রদর্শন করেছিল। এটি ছিল ইরান ও ইসরায়েলের মধ্যে প্রথম সরাসরি এবং প্রকাশ্য সামরিক সংঘর্ষ। আমিরাতের পরিকল্পনায় হুতিদের বিরুদ্ধে শুরু হতে পারে স্থল অভিযান। ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে স্থল অভিযান চালাতে পারে দেশটির অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীগুলো। গত কয়েকদিনে ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত এলাকায় ব্যাপক বোমা হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। আর এই সুযোগটি কাজে লাগিয়ে স্থল হামলা চালিয়ে হুতিদের শক্তিশালী স্থানগুলো থেকে হটিয়ে দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের কাছে সম্ভাব্য এ স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করছে সংযুক্ত আরব আমিরাত। যুক্তরাষ্ট্র ও ইয়েমেনের কয়েকজন কর্মকর্তা দাবি করছেন, মধ্য মার্চ থেকে শুরু হওয়া মার্কিন বোমা বর্ষণে হুতিদের শক্তি অনেকটা হ্রাস পেয়েছে। এসব বোমা হামলায় দেশটিতে এখন পর্যন্ত একশত তেইশ জনের মৃত্যু হয়েছে। যুক্তরাষ্ট্র তাদের বোমা হামলায় লক্ষ্য করেছিল রাজধানী সানা, হোদেইদা বন্দর ও হুতিদের নিয়ন্ত্রণাধীন সাদাকে। তারা ঘনবসতি এলাকাগুলোতে বোমা ফেলেছে। তবে যুক্তরাষ্ট্রের বোমা হামলা সত্যিকার অর্থে হুতিদের সক্ষমতা কতটা খর্ব করছে সেটি স্পষ্ট নয়। দুই হাজার চোদ্দ সালে দেশটিতে গৃহযুদ্ধ শুরু হয়। ওই সময় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল দখল করে নেয় হুতিরা। তাদের হঠাৎ যুক্তরাষ্ট্র বিমান হামলা, ইয়েমেনি সশস্ত্র যোদ্ধা এবং সৌদি আরব, আমিরাত সহ অন্যান্য মিত্র রাষ্ট্রগুলো স্থল হামলা চালায়। তবে হুতিরা এগুলোর সবই প্রতিরোধ করছে। ইয়েমেনি কর্মকর্তারা জানিয়েছেন, তাদের পরিকল্পনা হলো স্থানীয় যোদ্ধাদের মাধ্যমে লোহিত সাগরের হোদেইদা বন্দর দখল করা এবং হুতি যোদ্ধাদের উপকূলীয় অঞ্চলগুলো থেকে সরিয়ে দেওয়া, যেখান থেকে লোহিত সাগরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বাণিজ্যিক জাহাজগুলোতে হামলা চালাচ্ছে তারা। হোদেইদা বন্দরটি হুতিদের আয়ের সবচেয়ে বড় উৎস। এটির নিয়ন্ত্রণ হারালে তারা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে। একই সঙ্গে ইরান থেকে তাদের অস্ত্র আসার প্রধান পথটিও বন্ধ হয়ে যাবে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের বরাতে মিডল ইস্ট আই মঙ্গলবার জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বেসামরিক বাহিনী ইয়েমেনি যোদ্ধাদের এ ব্যাপারে পরামর্শ দিচ্ছে। অপরদিকে গত কয়েক সপ্তাহ আগে যুক্তরাষ্ট্রের কাছে এই স্থল হামলার পরিকল্পনা উত্থাপন করে সংযুক্ত আরব আমিরাত।
যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, তারা হুতিদের বিরুদ্ধে এই সম্ভাব্য স্থল হামলাকে সমর্থন জানান, তবে তারা হামলার পরিকল্পনায় নেতৃত্ব দিচ্ছেন না। ইসরায়েলিদের নিষিদ্ধ করল এক মুসলিম দেশ। আইন করে ইসরায়েলিদের নিষিদ্ধ করছে এশিয়ার অন্যতম মুসলিম দেশ মালদ্বীপ। দেশটি জানিয়েছে, ফিলিস্তিনিদের প্রতি অটল সংহতি প্রকাশ করে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। মঙ্গলবার ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনিদের প্রতি অটল সংহতি প্রকাশ করে ইসরায়েলি নাগরিকদের মালদ্বীপে প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করছে দেশটি। মঙ্গলবার এ সংসদে অনুমোদনের পরই প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু এই আইনটি অনুমোদন করেন। প্রেসিডেন্টের দপ্তর এক বিবৃতিতে জানায়, ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান বর্বরতা ও গণহত্যার প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মালদ্বীপ সরকার ফিলিস্তিনিদের প্রতি তাদের অটল সংহতি পুনর্ব্যক্ত করছে। মুইজ্জুর কার্যালয়ের এক মুখপাত্র জানান, এই নিষেধাজ্ঞাটি তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছোট দ্বীপরাষ্ট্র মালদ্বীপ। দেশটিতে মোট এক হাজার একশত বিরানব্বইটি প্রবাল দ্বীপ রয়েছে। এশিয়ার এ দেশটি বিশ্বের অন্যতম জনপ্রিয় বিলাসবহুল পর্যটন গন্তব্য হিসেবে পরিচিত। সাদা বালির নির্জন সৈকত, স্বচ্ছ নীল জলরাশি ও একান্ত অবকাশ যাপনের সুযোগের জন্য দেশটি বিশ্বব্যাপী জনপ্রিয়। যুদ্ধবিধ্বস্ত গাজায় নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলের নৃশংস হামলা থামছেই না। যুদ্ধবিরতি ভেঙেও হামলা চলছে। ইসরায়েলি হত্যাযজ্ঞ থেকে বাদ পড়ছে না শিশুরাও। ব্যাপক সমালোচনার মধ্যেও ইসরায়েলি বাহিনী প্রতিদিনই হামলা চালিয়ে যাচ্ছে। এর ফলে অবরুদ্ধ উপত্যকাটিতে মৃত্যুর মিছিল থামছেই না। চলমান নৃশংসতার মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মঙ্গলবার গাজার উত্তরাঞ্চলে সফর করেছেন বলে জানিয়েছে তার দপ্তর। সংবাদ মাধ্যম ব্যারনস তাদের এক প্রতিবেদনে এই খবর জানায়। এই খবরে বলা হয়, যুদ্ধবিধ্বস্ত গাজায় চলমান বিমান ও স্থল অভিযান চালিয়ে যাওয়ার মধ্যেই এই সফরটি অনুষ্ঠিত হয়। ব্যারনস আরও জানান, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজ গাজার উত্তর অংশে সফর করছেন। তবে এই সফরের বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য প্রকাশ করেনি ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। গাজায় চলমান নৃশংসতার মধ্যে গত উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি শুরু হয়। এরপরে সেই যুদ্ধবিরতি ভেঙে আঠেরো মার্চ আবার হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। গাজার স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নির্বিচার হামলায় এ পর্যন্ত প্রায় একান্ন হাজার মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত সোয়া এক লাখ মানুষ। নিহত ব্যক্তিদের মধ্যে পনেরো হাজারেরও বেশি শিশু রয়েছে বলে চলতি মাসের শুরুর দিকে জানিয়েছিল জাতিসংঘ শিশু তহবিল।